বৃহস্পতিবার দিন বিকেলবেলাতে ওর তো পড়ানো ছিল, তাই ওকে তাড়াতাড়ি করে পড়িয়ে নিলাম। আর রাত্রেবেলার জন্য করছিলাম আজকে একটু চিকেন চাউমিন। তো চিকেন চাউমিনের জন্য যা যা লাগে সব কিছু কেটে কুটে নিয়েছি, আর চিকেনটাকেও টুকরো করে কেটে নিয়েছি। তো আজকে শুধু আমরা কিন্তু চিকেন চাউমিন খাবো না, আজকে ভাইকেও আসতে বলেছি, মানে দেওরকেও আসতে বলেছি রাত্রেবেলাতে খাওয়ার জন্য। তো সেই জন্য ও একেবারে অফিস থেকে আসার পথে খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবে। তো দেখো চাউমিন তো আমার রেডি হয়ে গেছে, আর আমি প্লেটে সবগুলোকে বেড়ে নিয়েছি। আর আমার অত ভালো লাগে না চাউমিন, তাই অল্প একটুখানি নিয়েছিলাম। তো তারপরে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখ মানে খেতে খেতে আজকে একটু দেখছিলাম আর কি জুরাসিক পার্ক। আর তারপরে হঠাৎ করে কি মাথায় আমার উদ্ভট বুদ্ধি এলো যে রাত্রেবেলা বললাম কি দাঁড়া একটুখানি স্যুপ করি। তো স্যুপ করি বলে সঙ্গে সঙ্গে করতে চলে এলাম, চিকেন স্যুপ আর কি, চিকেন স্টু আর কি করবো। তো তখন বাজে রাত প্রায় দেড়টা, তখন এসেছি চিকেন স্যুপ করতে। যাই হোক, তো উঠলো বাই কটক যাই বলে না, আর আমার হচ্ছে সেই অবস্থা। সঙ্গে সঙ্গে একটু ইচ্ছা হলো যে দেওরকেও খাওয়াবো চিকেন স্টু করে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে করতে লেগে পড়লাম। আর এই দেখো চিকেন স্টু করতে একদমই তো সময় লাগে না, আর যা যা সবজি লাগে সেগুলো সবই ঘরে মোটামুটি ছিল, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তো এই যে সিটিও পড়ে গেছে, মোটামুটি পাঁচটা ছটা মতো সিটি পড়লেই হয়ে যায়। তো এই দেখো আমার চিকেন স্যুপ একদম রেডি হয়ে গেছে। আর তেল কিন্তু একেবারে যৎ সামান্য, মানে হেলদি স্যুপ যেটাকে বলে সেই রকমই আর কি করেছিলাম। তো যাই হোক, তো তারপরে দেখো তিনটে বাটিতে আমি বেড়ে নিয়েছি, আর ওপর থেকে একটু করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছিলাম। গোলমরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে আর কি। যাই হোক, তো তারপরে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর বিশ্বাস করো স্যুপটা খেতে খুব সুন্দর হয়েছিল। তবে খাওয়ার সময় আমার বাবার কথা মনে পড়ছিল, কারণ বাবা চিকেন স্যুপ খেতে ভীষণ ভালোবাসে। তো রাত্রেবেলা তখন আর কিভাবে দেবো সেই জন্য আর করতে পারলাম না। আর সকালবেলাতে ওরা অফিস যাবে, তাই জন্য ডাল আলু সিদ্ধ ভাত তাড়াতাড়ি করে করে দিয়েছি। আর আমি একটুখানি পাউরুটি মিষ্টি আর ডিম পোচ খাচ্ছিলাম। যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।